টপিক, সেটি হচ্ছে আমরা যারা ইউটিউবের একটি চ্যানেল রয়েছে, আমরা ইউটিউব থেকে টাকা উপার্জন করি, তাদের জন্য আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা যারা ইউটিউব থেকে টাকা আয় করি তাদের কাছে একটি মেল এসেছে, এমনকি মেলের মধ্যে এই বিষয়টি তারা স্পষ্টভাবে ইউটিউব কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছেন। এমনকি আমরা যারা ইউটিউবের ওয়াইটি স্টুডিও, অর্থাৎ ইউটিউবের ক্রিয়েট স্টুডিও যেটা রয়েছে, যে ওয়াইটি স্টুডিও যেটা রয়েছে, সেখানে গেলেও একটা নোটিফিকেশন দেখা যাচ্ছে, সেখানে বলা হচ্ছে US tax info update করার জন্য, অর্থাৎ এটি আনএক্সপায়ার হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে আমরা যারা US tax info fill up করেছি এটা এক্সপায়ার হয়ে যাচ্ছে। অর্থাৎ US tax ইনফো বলতে আমরা যেটা ইউটিউব থেকে মানে যে টাকা আয় করি, মানে মনে করেন আমি $100 ইনকাম করছি, ওই $100 থেকে যদি আমি ইউএসের ট্যাক্স ইনফোটা যদি সাবমিট না করি তাহলে ওইখান থেকে 24% একটি ট্যাক্স তারা কেটে নেয়। ফর্মটা ঠিকঠাক ফিল আপ করে দিই তাহলে ওখান থেকে তারা যেই আমরা যদি $100 ইনকাম করি ওখান থেকে একটা টাকাও কিন্তু ইউটিউব কাটে না। এখান থেকে আমরা যাই আয় করি তাই কিন্তু তারা আমাদের কাছে যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে পাঠিয়ে দেয়। এটার অন্তত 3 বছর মেয়াদ থাকে, এটার তারা 3 বছর মেয়াদ করেছেন। ইতিমধ্যে যাদের 3 বছর সময় শেষ হয়ে গেছে তাদেরকে আগামী 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে আমরা যে ইউএস ট্যাক্স ইনফো রয়েছে সেটি অবশ্যই বাধ্যতামূলক ফিল আপ করতে হবে। এটি ফিল আপ না করলে আপনার যে মনিটাইজেশন থেকে আপনি যে ইনকাম করেন সেই ইনকাম থেকে তারা 24% কেটে নেবে। 24% মানে আপনি যদি $100 ইনকাম করেন ওখান থেকে প্রায় 30 থেকে $35 তারা চার্জ কেটে নেবে। আর যদি এটা আপনি ফিল আপ করে দেন, এটি যদি সাবমিট করে দেন, তাহলে আপনার যে আয় হয় সেই আয় থেকে একটা টাকাও তারা ইউটিউব চার্জ করবে না। তারা যেই বিষয়টি গুরুত্বপূর্ণ বলছেন, 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ইউএসের যে ট্যাক্স ইনফো রয়েছে সেটি অবশ্যই আমাদেরকে সাবমিট করতে হবে। সেটা আমাদের বাংলাদেশ হোক বা ইন্ডিয়ার হোক বা অন্যান্য কান্ট্রি হোক, আমাদের সবাইকে এটি বাধ্যতামূলক ফিল আপ করতে হবে। যদি ফিল আপ না করি তাহলে আমাদের থেকে যে 24% ট্যাক্স কাটা হয় সেটি কেটে নেবে। আর যদি ফিল আপ করি তাহলে 0% ট্যাক্স তারা যেটা কাটা হয় সেটি কাটবে। তো আমরা $100 ইনকাম করলে ওই $100-এই আমরা পাবো। আর যদি এটা ঠিকঠাক ফিল আপ না করি তাহলে আমাদের থেকে 24% ট্যাক্স তারা কেটে নেবে। তো আপনাদের অবশ্যই বলবো, আপনারা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ না করলে আপনাদের থেকে যে 24% US tax info সেটি কেটে নেবে। তো এটি কীভাবে আপনারা পূরণ করবেন? এটি ফিল আপ করতে আপনাদের যে Google adsense রয়েছে, আমরা তো ইউটিউবের টাকাটাও ইনকাম করি Google adsense থেকে। তো গুগলের যে অ্যাকাউন্ট রয়েছে আপনার, সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনার ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর যে পেমেন্ট ইনফো রয়েছে সেখানে গেলে দেখবেন US tax info নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করলে নিচের দিকে ট্যাক্স ম্যানেজিং ইনফো নামে যে অপশন রয়েছে সেখানে গিয়ে দেখবেন submit form, submit tax info নামে একটি অপশন দেখবেন। সেখানে গিয়ে আপনি যখন ওটা ক্লিক করবেন আগের যে তথ্য রয়েছে সব বাতিল হয়ে যাবে। নতুন করে আপনি ট্যাক্স ইনফরমেশন দেবেন। ইউএসের যে ট্যাক্স ইনফরমেশন রয়েছে সেটি সবাইকে বাধ্যতামূলক পূরণ করতে হবে। শুধু সবাইকে না, যাদের কাছে নোটিফিকেশন এসেছে, যাদের কাছে ইমেল এসেছে তারাই করবেন। যাদের এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে যাদের US tax information expire হচ্ছে, শুধুমাত্র তাদেরকেই এই US tax ইনফরমেশনের যেই ফর্মটা রয়েছে তাদের ফিল আপ করতে হবে। এটি কীভাবে ফিল আপ করবেন এটা একটা বিষয়। এটি ফিল আপ করতে হলে আপনারা যারা জানেন না তারা ইউটিউবের যে কোনো একটি ভালো, যারা ইউটিউবের মধ্যে যারা ভালো video করে তাদের একটি video দেখে দেখে আপনি করে নিতে পারেন। অবশ্যই এটি নিয়ে যে কীভাবে ফর্মটা ফিল আপ করবেন এটি নিয়ে শীঘ্রই আমি একটা video দেব। এটি দেখে দেখেও আপনারা ফিল আপ করতে পারবেন, অথবা অন্য যে কোনো কারো ইউটিউবের একটি video সার্চ করে আপনি দেখবেন কীভাবে US tax info ফর্মটি ফিল আপ করতে হয়, সেটি দেখেও আপনারা ফিল আপ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।